ভালো করে টিকটকটা
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। মামা আসসালামু আলাইকুম। মামা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে কালেকশন?
চারটা,
চারটা। আচ্ছা, এইটা একটা, এটা একটা, ওইখানে দুইটা।
ওইখানে দুটো।
আচ্ছা এই দুইটা না? আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ওইগুলো ওই জোড়া চাচ্ছি হলো 95।
95।
একবারে কাস্টমার 92,000 টাকা করে দিয়ে দেবো।
92,000 হলে দিয়ে দেবেন।
500 করে 1000 টাকা লাভ।
আর এই জোড়া, এই জোড়া?
ওই দুটো জোড়া নিলে চাওয়া দাম 90, আপনি নিলে 86,000 টাকা।
হ্যাঁ 86,000। আচ্ছা নাম্বারটা বলেন তো।
86,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01796152748। শুধু 500 লাভে গরু,
500 লাভে গরু দিয়ে দেবেন। 500 লাভে গরু দিয়ে দেবে। দর্শক শুনছিলেন,
চারটে গরু একদম লাল কালার,
চারটা গরু লাল কালার, সব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো।
লাল কালার একদম কোয়ালিটি সব পার্সেন্ট দেখি নিবি।
পার্সেন্ট ভালো আছে না? শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বকনা ঢাকার।
বকনাটা আমার
চাচা এটা কত বা?
এটা চাওয়া দাম 49 বা
বেচা দাম কত একবারে?
বেচা দাম 46, 47।
46 47 নিয়ত দেখছিলাম, 46 47 নিয়ত দেখে নাই। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম। কি খবর মাজান? কত ভাই কও? আরে এঙ্গা করে ধরেছি, কও কত?
800।
এঙ্গা করে কও কত? একবারে একবারে
60 দাম, একবারে 55।
একবারে 55। শাহীওয়াল বাচ্চা একবারে 55,000 হলে বিক্রি করবে ভাই। আজকে বাজার একবার সালসালা, মন খারাপ, গরম, বাজারে বিক্রি নাই, মন খারাপ ভাইয়ের। দর্শক শুনছিলেন। হ্যাঁ ম্যানেজার কত এটা?
চা দাম 52, বেচা 48,
বেচা কও? 48। কত বলে কাস্টমার? কত বলে?
46, 45।
46 45 বলে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। সাদা ব্রাহ্মা কত ভাই? 55। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা 52।
52। ষাঁড় শাহীওয়ালের মধ্যে না? শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো একেবারে হাই ক্লাসের।
আরে শশা ঘর বলে এমনি ব্যাকি দিয়ে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ। বাজার ভালো না তো, খুব একটা ভালো না।
হ্যাঁ বাজার ভালো না? আচ্ছা, দুইটাই আজকে সংগ্রহ না? একেবারে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ দুইটাই। দর্শক শুনছিলেন, হাই ভোল্টেজ ষাঁড় গরু এখানে দেখছিলাম, বেশ সুন্দর। কাটে কাটে 74 দাম, 74 দাম, 74 দাম আমরা দেখছিলাম। শাহিওয়ালের বাচ্চা,
হ্যাঁ শান্তি এলাম এখন দেখে যা। না না, এত সস্তা, এত সস্তা হয় নাই।
শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ নাভি নাই,
নাভি আছে, নাভি আছে, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
আরে ভাই হাত দেন, এটা হাত দেন, হাত দেন।
এই যে, এই যে হাত দেন, এই যে মাজা দেখেন, এই যে মাজা,
আর বেড়া গরু থেকে এই গরুগুলো 125 করে কোন সারা দিবে?
এই যে ফ্রেম 125 দুটাই সাইজ করেছে।
হ্যাঁ কষে আমি দাম চাইছি 32।
32, আচ্ছা 32। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম শাহিওয়ালের মধ্যে কোয়ালিটি। আমি কিন্তু এটা কত ভাইজান? 58, 58,000 চাই। একবার ফিক্সড দাম কত ভাইজান? 52, 52,000 হলে বিক্রি করবে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম কোয়ালিটি শোন। জামাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি বেচাছি তিনটে।
বেচা আছেন তিনটা।
হ্যাঁ তিনটে।
আরে এটা কত? এটা
এটা খালি 45 করছে, 2000 লস।
2000 লস কয়। তো কত হলে বিক্রি করবেন জামাই? 47 হলে। 47 হলে দিবে। দর্শক শুনছিলেন, 47 হলে দিবে। একেবারে কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর আজকে, একেবারে সুন্দর তরতাজা।
না হয়নি ভাই, সে খাড়াই হয়নি।
ওটা দিলে
কয় পিস ভাই?
তুই যা হুইতে তো আর তো হুইতেছে বুঝলি নাই।
সকাল থেকে দাম করছে তো, দাদা না দিলে
সকাল থেকে দাম করছেন তাও দশ না।
না ভাই।
তো এটা কত?
দাম কইছি ভাই
কত কইছেন?
1000 কম কইছি, 69।
60-এর 69। ভাই কত চাইছে আপনার কাছে?
মেলা চাই 73 74 দাম চাই,
ভাইয়ের গরু তো একটু মান ভালো, তো এই জন্য দাম ছাড়া না ভাই।
75 দাম ভাই।
75 দাম।
দেখা 75 দাম চাই, দেখা 3000 দাম চাই,
হ্যাঁ দাঁত হয়ে 3000 দাম। তোমার ওই গরুটা কোটা বেশ আছেন?
দিয়ে দিছি।
এই শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
ওটা বাচ্চা কোয়ালিটিটা আলাদা।
বড় ভাই আসসালামু আলাইকুম। কত ভাই এটা?
58 চাইছে, 58, 58।
হ্যাঁ, বেচা কিনা কত একবারে?
6000 না হলে দেওয়া যাবে না, 6000 না হলে দেওয়া যাবে না।
6000? 6000 না হলে দেওয়া যাবে না। শাহীওয়াল ষাঁড় বাচ্চা 6000 না হলে দেওয়া যাবে।
এই বাচ্চা নাভি গলা।
নাভি গলা কম্বল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা। কত বড় ভাই এটা মালটা?
দেখ ভাই, হ্যাঁ কিনে নেবেন?
কত কোপ? কত? হ্যাঁ হ্যাঁ কও তোরা চাও চাও
হ্যাঁ কয় টাকা করে? 75 দেন।
50 ভাঙ্গে চাও।
50 ভাঙারিলে গরু না ভাই, না ভাই, টাকা না নিয়ে একে দিয়ে টাকা দেন।
হ্যাঁ দেবেন? দেও ঠিক দেবেন।
আজ না টাকা মোবাইলে পাঠান।
তো কত হলে দিবেন একবারে কও, ফিক্সড, একবার ফিক্সড কও।
হ্যাঁ একবারে 60,000 দেন।
না 50 ভাঙ্গে দিব হলে দেও দেও।
আচ্ছা ভাই, ছবি আমারটাও তুলি নাও।
না 50 ভাঙ্গে, 50 ভাঙ্গে দিব, দেও দেও।
দেবেন দেবেন
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছি।
ছবিটা তুলি না ভাই,
একবার 47।
তোরা 50 ভাঙ্গে দিবেন?
না ভাই, তোমার ছবিটা তুলি নাও।
দিলে দাও একবারে।
না ভাই।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছি।
56 তো নিবেন?
বললাম তো 50 ভাঙ্গে একবারে, একবারে খুশি। আর আর না
50 নেবেন? 50? হ্যাঁ 50 নেবেন না? আচ্ছা 500 কম করে দাও।
শাহীওয়াল
আর ভাঙ্গি তো চাই না, দাও।
ওঙ্কা নয়, একে 45,000। জোড়া কত? জোড়া
জোড়া ভাই চাওয়া 122, 15 হলে বেচবো।
বেচা কিনা কত একবারে? 15। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। দর্শক শুনছিলেন, এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে মোয়াজ্জেম ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোয়াজ্জেম ভাইয়ের কালেকশন।
নাম মুখস্থ ভাইয়ের।
তো ফিক্স দাম কত মোয়াজ্জেম ভাই? ফিক্স 113 হলে দিয়ে দেবেন।
113 হলে দিয়ে দেবো।
আচ্ছা 113 হলে দিয়ে দেবো ভাই। ভাইয়ের কালেকশন হাটে থাকে, আপনারা হাটে আসবেন, ভাইয়ের গরু সব সময় ধরে থাকে, ভাই বিক্রি করে, আপনারা কিনতে পারবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।